হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা আপনারা অনেকে ভিডিওর থাম্বনেল থেকেই বুঝে গেছেন। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটাকে সেল করে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো ফ্রেন্ডস, আপনারা সকলেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কিন্তু এই যে আপনাদের যোগ্যতা এটাকে কাজে লাগিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারেন না। তো আজকে আপনাদের মাঝে আমি এটাই শেয়ার করব কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করবেন। তো তার আগে একটি কথা না বললেই নয়, আমাদের এই ইউটিউব চ্যানেলটি একেবারেই নতুন খোলা হয়েছে, যার কারণে আপনাদের মাঝে বেশি ভিডিও শেয়ার করতে পারিনি। তো আপনারা সকলেই আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে আসবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দিবেন। তো ফ্রেন্ডস, কথা না বেরিয়ে আমরা এখন ভিডিওর মূল টপিকে চলে যাব।
তো আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেসব অ্যাপ্লিকেশনগুলো লাগবে, এই অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনে ইনস্টল করা অবশ্যই থাকতে হবে। যদি অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করা না থাকে তাহলে আপনাদের ফেসবুকগুলো সেল করা যাবে না। তো এগুলো কোথায় পাবেন এটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এবং মাল্টি স্পেস অ্যাপ যেটা, এটা আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে আমরা যেটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো ওটা ব্যবহার করা সবথেকে বেস্ট হবে। তো আমি যেহেতু মাল্টি স্পেস অ্যাপ ব্যবহার সচরাচর করি না, আমি সাধারণত অফিসিয়াল অ্যাপ থেকে করি। আপনারা যে কোনো একটি মাল্টি স্পেস অ্যাপ নামিয়ে নিতে পারেন, অথবা আমরা টেলিগ্রামে যেটা দিয়ে দেবো সেটা ব্যবহার করবেন। তো আমি আমার অফিসিয়াল অ্যাপটি ওপেন করলাম। এটা ওপেন করার পরে আপনারা সাধারণত যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এটা সবাই পারে, আপনারা জাস্ট ওই হুবহু ওইভাবেই আপনারা ফেসবুক অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা খেয়াল করে কন্টিনিউ করতে থাকেন। বাহিরের ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য আমি অত্যন্ত দুঃখিত, আপনারা ম্যানেজ করে নেবেন। আমি যে স্থানে আছি এই স্থানে একটু বাইরে কাজ চলতেছে, যার কারণে একটু বাইরে সাউন্ড আসতেছে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমরা ফেসবুক অ্যাকাউন্ট সাধারণত যেভাবে ক্রিয়েট করি সেভাবেই করব, তবে নামটা অবশ্যই আমাদের ইংরেজিতে দিতে হবে এবং মেয়েদের নাম দিতে হবে, এটা সবসময় মাথায় রাখবো। এবং এখানে বয়সটা অবশ্যই 18 বছরের উপরে দিতে হবে, এটা মাথায় রাখবো। সাধারণত 2000 সাল দিলে এটাই বেস্ট হয়। এখান থেকে মহিলা সিলেক্ট করব, পরবর্তীতে ক্লিক করব। তারপরে এই স্থানে আমরা ইমেল দিয়ে খুলবো অথবা ফোন নাম্বার দিয়ে খুলবো, আপনারা যেটা ভালো মনে করেন সেটা দিয়ে চাইলে খুলতে পারেন, ঠিক আছে। তবে আপনাদের যাদের অনেকগুলো ইমেল আছে তার ইমেল দিয়ে খুলবেন। এক একটা ইমেল দিয়ে 4-5টা কীভাবে খুলতে হয় আমরা চেষ্টা ওইটি আজকে দেখিয়ে দেবো। আপনারা মনে করেন একটি ইমেল দিয়ে একটাই খোলা যায়, সাধারণত এটাই স্বাভাবিক, কিন্তু একটা ইমেল দিয়ে আপনারা 4-5টা খুলতে পারবেন। এই মেথডটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব।
আপনারা চাইলে ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন। তো যেহেতু আমার কাছে অনেকগুলো ইমেল আছে তাই ইমেল দিয়ে খুলতেছি। আপনাদের যদি কারো ইমেলের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে ইমেল দেবো, জাস্ট ওই অনুযায়ী আপনারা খুলবেন। যদি আমার কাছ থেকে ইমেল নিয়ে আপনারা খুললেন তাহলে আপনাদের ফেসবুকের প্রাইসটা একটু কম পড়বে। ওকে, তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা কী দিবেন? পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে আপনার যে নামটা, আপনার নামটা উঠাবেন এবং আজকে মূলত আজকে যে ফেসবুকটা আমার কাছে সেল দিবেন, আজকে মানে যেই দিন আমার কাছে সেল দিবেন জাস্ট ওই দিনের তারিখটা এই পাসওয়ার্ডের উপর বসিয়ে দিবেন। যদি ধরেন আপনি 23 তারিখ সেল দিবেন, আপনি এই জায়গায় 24 লিখলে কাজ হবে না। যেহেতু আজকে 22 তারিখ, আমি এই জায়গায় 22 বসিয়ে দিচ্ছি। যেই দিন সেল দিবেন ওই দিনের তারিখটা এই জায়গায় বসিয়ে দিবেন। তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন সেভ করুন, এটা ক্লিক করবেন না, নিচে এখন নয় ওইটা ক্লিক করে দিবেন। এখান থেকে আমি সম্মত, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লোডিং নিয়ে আমাদের কনফার্মেশন করতে চাচ্ছে। তো আমরা এই কনফার্মেশন কোডটা আমাদের যে ইমেল এখানে এসে আমাদের কনফার্মেশন কোডটা নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কনফার্মেশন কোডটা চলে আসছে। তো এটাকে আমি জাস্ট এখানে বসিয়ে দিব আমাদের ফেসবুকে। এখানে আমাদের কনফার্মেশন কোডটা বসিয়ে দিচ্ছি। তারপর আবারও পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ছবি যোগ করুন নামে যে অপশনটি আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি গ্যালারি থেকে যে কোনো একটি ফটো বেছে নেবেন, তবে ছেলেদের পিক দিবেন না, যে কোনো কিছুর ফটো দিয়ে দিতে পারেন। আমি একটি ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে দিচ্ছি।
সো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমরা বলবো এখানে আপনারা কীভাবে এটা সেল দেওয়ার জন্য উপযোগী করে তুলবেন। সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্টটি টিকিয়ে রাখার জন্য, যাতে অ্যাকাউন্টে সাসপেন্ড না হয়, তার জন্য আমরা এখান থেকে কয়েকটি রিল পোস্ট করে দিব আমাদের অ্যাকাউন্টে। আমি এখান থেকে কয়েকটি রিল আমাদের ফেসবুক আইডিতে পোস্ট করে দিচ্ছি। তো আপনারাও জাস্ট আমার মতো এরকমই কয়েকটি রিল পোস্ট করে দিবেন। এখান থেকে 5-6টার মতো রিল আপনারা পোস্ট করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ভালো থাকবে। এবং আমরা পোস্ট করার পর কী করব, আমরা সরাসরি চলে যাব আমাদের সার্চ বারে। সার্চ বারে গিয়ে যে কোনো আইডি, যে কোনো চলমান আইডি, যে আইডিগুলো বর্তমান আছে লাইনে থাকে চলে আইডিগুলো, সে এরকম আইডি, অ্যাক্টিভ আইডি, কয়েকটি অ্যাক্টিভ আইডি সার্চ দিয়ে আমরা জাস্ট ওগুলোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখবো। তো সর্বপ্রথম আমার আইডিটিকে আমি পাঠাচ্ছি, কারণ আমার আইডিটা যদি আমি পাঠাই তাহলে আমার একটি ফলোয়ারও বাড়বে এবং আমার আইডিটি অ্যাক্টিভ আছে, যার কারণে এই অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। তাই আমার আইডিটা আগে পাঠাইলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি। জাস্ট আমরা এখানে আমার আইডিটা ফলো করে রাখলাম। তারপর এখান থেকে আমরা আবারও সার্চ বার চলে আসবে এবং এখানে অন্য একটি অ্যাক্টিভ আইডির নাম, যে কোনো অ্যাক্টিভ আইডির নাম সার্চ করে দিতে হবে আমাদের। তো আমি এখানে একটি আইডি সার্চ করে দিচ্ছি। হ্যাঁ, যে কোনো নাম আপনারা এখানে সার্চ করতে পারেন। আপনারা যেটা ভালো মনে হয়, যে নামের আইডিগুলো সবসময় অ্যাক্টিভ থাকে সেরকম নাম সার্চ করে কয়েকটি অ্যাক্টিভ আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখবেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে আমরা এখান থেকে সরাসরি চলে যেতে হবে উপরের 3 লাইন মেনুতে। আমরা জাস্ট উপরে 3 লাইন মেনুতে এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এবং এখান থেকে নিচে এসে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা আবারও সেটিংসে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা অ্যাকাউন্ট সেন্টারে চলে আসব। আমরা অ্যাকাউন্ট সেন্টারে চলে আসার পর এখান থেকে আমরা জাস্ট পাসওয়ার্ড এবং নিরাপত্তা জাস্ট এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর আমরা জাস্ট ওখানে দেখতে পাচ্ছি যে দুই ধাপ বিশিষ্ট যাচাই করার নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমাদের আইডিটা যে আসবে আমাদের আইডিটার উপর আবার আমাদের ক্লিক করতে হবে। এখানে আইডিটার উপর ক্লিক করার পর আমাদের আইডিটার পাসওয়ার্ডটি এখানে দিতে বলছে। আমরা জাস্ট এখানে আমাদের আইডিটার পাসওয়ার্ডটি টাইপ করে দিব। তো আমাদের আইডিটার পাসওয়ার্ড ছিল তারেক 22। আমরা জাস্ট এখানে টাইপিং করে আমরা পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তী চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রমাণীকরণ অ্যাপ, জাস্ট এটাকে সিলেক্ট করে আমরা জাস্ট পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেটা নিতে আসছি মূলত সেটা এখানে কিন্তু শো করছে 2FA authenticator যে কোডটি, জাস্ট এটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে আমরা চলে যাব ভায়া ব্রাউজারে। ভায়া ব্রাউজারে আসার পর আমরা সার্চ বারে গিয়ে লিখব 2FA authenticator. ঠিক আছে, আমরা 2FA authenticator লিখে এখানে সার্চ করে দেব। এটা এখানে সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন একদম উপরে 2FA authenticator অ্যাপটি আছে, জাস্ট ওয়েবসাইটটি আছে। আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা এখানে জাস্ট এই লাইনগুলোতে ক্লিক করে আমরা এগুলোকে একদম হোম পেজে নিয়ে রাখার জন্য এখানে ক্লিক করব, যাতে বারবার সার্চ না করতে হয়। এটার উপর ক্লিক করে আমরা ঠিক আছে ক্লিক করে হোম পেজে যোগ করে নেব। হোম পেজে যোগ করার পর দেখতে পাচ্ছেন আমার হোম পেজে কিন্তু এটা যোগ আছে। এখান থেকে আমরা সরাসরি এখানে ক্লিক করে এখানে প্রবেশ করতে পারি। তো এখন আমাদের কাজকে আমরা যে উপরে একদম আমরা যে 2FA authenticator কোডটা যে কপি করলাম, জাস্ট এখানে দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার কোডের সামনে কিন্তু একটি নাম্বার কোড আসছে। আমরা নাম্বার কোডটি কপি করে শুধু নাম্বার কোডটি কপি করে এখানে পরবর্তী বাটনে ক্লিক করব। ফেসবুকে চলে আসার পর তারপর এখানে যে আমাদের যে নাম্বার কোডটি আসছিল আমরা জাস্ট এখানে নাম্বার কোডটি দিয়ে দিব। এখানে আবার পরবর্তীতে ক্লিক করে পরবর্তীতে চলে যাব এবং এখানে হয়ে গেছে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমাদের কাজকে আমাদের ব্যক্তিগত তথ্যটি চেঞ্জ করতে হবে। আমরা যে জিমেলটি দিয়ে খুলছি সেটাকে চেঞ্জ করব, যাতে একটি জিমেল দিয়ে 3-4টা খুলতে পারি ফেসবুক অ্যাকাউন্ট। যদি এটা চেঞ্জ না করি তাহলে একটি জিমেল দিয়ে একটি অ্যাকাউন্টে খুলতে পারবো। তো এটার উপর ক্লিক করার পরে আমাদের এখান থেকে ইমেল মুছনে ক্লিক করব। এখান থেকে আমাদের সরাসরি ইমেলটি মুছে দিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি অলরেডি ইমেলটি মুছে দিয়েছি, কিন্তু এখন এখানে আরেকটি ইমেল যোগ করতে হবে, তার জন্য এখানে ক্লিক করব। এখন যেটি যোগ করবে সেটি পাবো কোথায়? সেটি পাওয়ার জন্য আমাদের টেম্পোরারি ইমেল যে অ্যাপ্লিকেশনটি আমরা দিয়ে রাখবো সেটার ভিতর প্রবেশ করে আমরা জাস্ট এখানে নতুন ইমেল আনার জন্য দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে একটি নতুন মেল নিয়ে নেবেন। এখানে ক্লিক করবার উপরে মেলটি চেঞ্জ হবে এবং কপিতে ক্লিক করে এটা কপি করে সরাসরি আমরা আবার ফেসবুকে চলে আসব। ফেসবুকে আসার পর ইমেলটি এখানে দিয়ে আমরা পরবর্তীতে ক্লিক করব। আমরা নিচে টিক চিহ্নতে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করার পর আমাদের কিন্তু এখন কনফার্মেশন কোডটি চাবে। তো আমাদের কনফার্মেশন কোডটি আনার জন্য আমরা আবার এই অ্যাপে চলে আসবে। এই অ্যাপে চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন আমাদের ইনবক্সে কনফার্মেশন কোডটি চলে আসছে। যদি না আসে একটু অপেক্ষা করবেন, চলে আসবে। তো এটাকে টিপে ধরে এটা কপি করে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা পরবর্তীতে আবারও ক্লিক করব। এখান থেকে পরবর্তীতে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে নিচে আসছে যে বন্ধ করুন নামে যে অপশনটি আছে, আমরা যে ক্লিক করব, আবারও আসছে, আবারও ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আগে যে ইমেলটি ছিল সেটা কিন্তু শেষ এবং নতুন একটি মেইল এখানে চলে আসছে। তো এখানে আমরা ব্যাগে ক্লিক করব কয়েকবার। ব্যাগে ক্লিক করার পর আমরা জাস্ট একদম হোম পেজে চলে আসবো। আমাদের হোম পেজে এসে আমাদের সর্বপ্রথম যেটা কাজ, আমাদের প্রোফাইলে চলে যাব। আমাদের প্রোফাইলে আসার পর আমরা এখান থেকে ব্যাক বাটনে একটি ক্লিক করে জাস্ট আমাদের মেইন প্রোফাইলে চলে আসবো এবং এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করে আমরা আমাদের প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল লিঙ্ক, আমাদের প্রোফাইল লিঙ্কটা কপি করে নিতে হবে। তারপরে আমাদের কাজ কি, প্রোফাইল লিঙ্ক কপি করার পরে আমাদের অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য আমাদের এখানে একটি স্টোরি শেয়ার করতে হবে। আমরা জাস্ট স্টোরিতে ক্লিক করার পরে গ্যালারি থেকে যে কোনো একটি ফটো দিয়ে স্টোরি দিয়ে দিবেন। তো আমার চ্যানেলের ফটোটা দিয়ে আমি এখানে একটি স্টোরি দিয়ে দিলাম। তো স্টোরি দেওয়ার পরে আমরা চলে যাব সরাসরি আমাদের গুগল শিটসে এবং এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নতুন একটি শিটস নিয়ে নেব। আমরা এই গুগল শিটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। পিন কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই অ্যাপগুলো আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমরা ক্লিক করব একদম যে উপরে যে A1 বাটনটা, জাস্ট A1 button, A1 ঘরটা, জাস্ট A1 ঘরে এসে আমরা এখানে আমাদের যে চ্যানেলের যে আমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটি করছি এইমাত্র, এর লিঙ্কটাকে এখানে পেস্ট করব। লিঙ্ক পেস্ট করার পর আমাদের লিঙ্কের যে ইউআই কোডটা আছে, জাস্ট নাম্বার কোডটা বাদে যেসব যা আছে সব কিছু আমরা এখান থেকে রিমুভ করে দেবো। শুধু 6 থেকে যে নাম্বারগুলো থাকবে আমরা সেই নাম্বারগুলো রাখবো এবং ইকুয়াল টু থেকে শুরু করে আগে যা কিছু সব কিছু রিমুভ করে দিয়ে টাকা আমরা সেভ করব। তারপর এখানে আমাদের পাসওয়ার্ডটি দিব, আগে ইউআই কোড, তারপর আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিয়ে তারপরে এখানে আমরা 3 নাম্বারে দিব আমাদের যে 2FA authenticator যে মূল কোডটি ছিল সেটা, নাম্বার কোড বাদে যে কোডটি ছিল এখান থেকে যেটা কপি করেছিলেন আপনারা সেটাকে এখানে দিয়ে দিবেন।
এটাকে দিয়ে দেওয়ার পর আমরা ঘরটিকে একটু বড় করে নেব। তারপরে আমরা পরবর্তীতে এখানে দিয়ে দেবো আমাদের যে ইমেলটা, যেটা টেম্পোরারি ইমেল থেকে যেটা নিয়ে এখানে দিয়েছিলাম, জাস্ট এটা এখানে দিয়ে দিব। আমরা জাস্ট ওই ওয়েবসাইট থেকে আমাদের মূলত টেম্পোরারি মেলটি দিতে হবে, তাছাড়া অন্য কোনো ওয়েবসাইট ব্যবহার করলে হবে না। ওয়েবমেল না দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো নেওয়া হবে না। আপনারা ওয়েবমেল দিয়ে দিবেন, নিজের মেল দিয়ে দিবেন, এটা হবে না। ওয়েবমেল সেট করবেন, চাইলে আপনার নিজের মেল রাখতে পারেন, নাও রাখতে পারেন। তো এখানে ছিল আমাদের কাজ, এখানের কাজ মূলত শেষ। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং অ্যাপগুলো ইনস্টল করবেন এবং সেল করবেন। তার জন্য আমাদের ভিডিওর যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই এখানে একটি ভালো কমেন্ট করে যাবেন। এবং এখানে কমেন্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একদম উপরেই যে কমেন্টটা আছে এটার উপর আমাদের ক্লিক করতে হবে, পিন কমেন্ট যেটা। এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, আমরা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের চ্যানেল এবং পরে আমাদের প্রোফাইল দেখে নেবেন, আমাদের চ্যানেলের লোগো যেটি সেটাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে লিঙ্কটা সেটি হচ্ছে আমাদের টেম্পোরারি মেল যেখান থেকে আনবো সেই ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো সরাসরি ওয়েবসাইট থেকে নিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো আপনারা অ্যাপ ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন যে আমাদের গুগল শিটস যে অ্যাপটি আছে, জাস্ট এটা এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করালে আপনাদেরকে নিয়ে যাবে গুগল প্লে স্টোরে। আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। এবং এই যে 3 নম্বরে দেখতে পাচ্ছেন যেখানে আরেকটি অ্যাপ ভাই ব্রাউজার, এই লিঙ্কে ক্লিক করে আপনারা গুগল প্লে স্টোর থেকে ভাই ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। এখানে ভালো করে লক্ষ্য করে আপনার লোগোগুলো দেখে অ্যাপগুলো ইনস্টল করবেন। এরপরে যেটা আছে আমরা শেষে যে অ্যাপ্লিকেশনটি রাখছি সেটা হচ্ছে আপনাদের মাল্টি স্পেস ডুয়েল স্পেস যেটাকে বলে। আপনারা এটা প্রিমিয়াম অ্যাপ, এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এটা ডাউনলোড করলে এটা দিয়ে আপনাদের সুবিধা হবে আর কি, আপনাদের অফিসিয়াল ফেসবুক থেকে খোলার চেয়ে এটা দিয়ে খুললে আপনাদের সুবিধা হবে। এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা এখন আপনারা সেল দেবো কোন জায়গায়, আমাদের প্রশ্ন হচ্ছে আমরা ফেসবুক তো খুললাম, এখান থেকে আমরা সেল দেবো কোন জায়গায়। সেল দেওয়ার জন্য আমরা সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের যে প্রোফাইল আছে, উপরে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করব। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিনের সামনে একটি ইউজার নেম দেওয়া আছে, এটা আমার মূলত আমার ইউজার নেম। এখানে ক্লিক করে সরাসরি আমাকে মেসেজ দিতে পারবেন আপনারা। আপনারা আমাকে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কীরকম সেল দিবেন সম্পূর্ণ আপনাদের সাথে আমরা ইনবক্সে যোগাযোগ করব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।